লক্ষ্য 2026-এর নির্বাচন, মানবাজারে সাংগঠনিক বৈঠকে মন্ত্রী। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন আর এই লক্ষ্যকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার মানবাজার রাধামাধব হাই স্কুলে অনুষ্ঠিত হল বিশেষ বৈঠক। পাশাপাশি বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয় এদিন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
21শে জুলাইয়ের প্রস্তুতির বিষয়ে আলোচনা হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা প্রতিমা বাউরি, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডু, মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সিংহ, মানবাজার অঞ্চল সভাপতি মানবেন্দ্র চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আজকে আমাদের যেটা কর্মসূচি, এটা তৃণমূল কংগ্রেসের শুরুর থেকে একদম আমরা যেটা করে এসেছি 21শে জুলাই, যেটা মমতা ব্যানার্জির নির্দেশে নো আইডেন্টিটি নো ভোট এই দাবিতে যে 1993 সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমাদের তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী মারা গেছিলেন। সেই তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদের তর্পণ জানানোর জন্য আমরা প্রতি বছর কলকাতার ধর্মতলায় আমরা হাজির হই। তারই প্রস্তুতি হিসাবে আমরা মানবাজার 1 নম্বর ব্লকের অঞ্চল সভাপতিদের নিয়ে আমরা একটা প্রাক প্রস্তুতি বৈঠক করলাম এবং আগামী দিনে আমরা দু একদিনের মধ্যেই এটা সামগ্রিকভাবে একটা সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা 21শে জুলাইয়ের একটা প্রস্তুতি সভা করব। আমরা সেটা পরবর্তীকালে দু একদিনের মধ্যেই জানাবো। আজকের কর্মসূচি আমাদের মূলত এই বিষয়কে কেন্দ্র করে। আমি অপূর্ব সিংহ, ব্লক সভাপতি, মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.